চারপাশ আজ উৎসব মুখর, বাজে গানের সুর, মেলার মাঠ আজ মেতে উঠেছে মানুষে ভরপুর। এই রঙিন আয়োজন মোদের ঐতিহ্যের ধারা, তাই তো কুড়িগ্রাম জেলার মানুষ হয়েছে মাতোয়ারা।
প্রাণের জেলা কুড়িগ্রামের রাজারহাট উপজেলা আজ মুখরিত উৎসব শিল্প মেলায়। আলো, উৎসব, আনন্দ, মানুষের ভিড় আর উৎসবের আমেজে জমে উঠেছে পুরো এলাকা। বাণিজ্য, সংস্কৃতি আর বিনোদনের এক চমৎকার সংমিশ্রণ ঘটেছে এই মেলায়, যেখানে আনন্দ পায় শিশু থেকে বৃদ্ধ সবাই। এখন প্রশ্ন হলো, বাণিজ্য মেলা কেন অনুষ্ঠিত হয়? একটি শিল্প অথবা বাণিজ্য মেলার আয়োজন করার মূল উদ্দেশ্য হলো স্থানীয় ব্যবসা বাণিজ্যের প্রসার, নতুন উদ্যোক্তার সুযোগ দেওয়া এবং সাধারণ মানুষের মাঝে স্থানীয় পণ্য সম্পর্কে আগ্রহ সৃষ্টি করা। এ ধরনের মেলা আমাদের গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করে, কারণ এতে ক্ষুদ্র ব্যবসায়ীরা সরাসরি ক্রেতার সঙ্গে যোগাযোগ করতে পারেন। শুধু বেচাকেনা নয়, এখানে বিনিময় হয় সম্পর্ক, হাসি আর আনন্দের।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি আমি একটি চামচের দোকানে, যেখানে দেখতে পাচ্ছেন আমার হাতে অনেকগুলো চামচ, কিন্তু আসলে এগুলো চামচ না, আমি প্রথমে চামচই ভাবছিলাম, এগুলো তো কলম। সরি, আমি উল্টা বসে খুলে ফেলছি। এগুলো হচ্ছে কলম। খুব ইন্টারেস্টিং না? এরকম অদ্ভুত অদ্ভুত জিনিস আপনারা এই মেলায় পাবেন। সো আপনারা যারা এখন পর্যন্ত এই রাজারহাটের উৎসব বাণিজ্য মেলায় আসেন নাই, তারা দ্রুত আসুন এবং এই অদ্ভুত জিনিস সহ বাড়ির প্রয়োজনীয় আসবাবপত্র ক্রয় করে নিয়ে যান।
রাজারহাট উৎসব শিল্প মেলার সবচেয়ে বড় আকর্ষণ হলো বিনোদনের নানা আয়োজন। শিশুদের জন্য আছে নাগরদোলা, ঘূর্ণায়মান চাকার রাইড আর খেলনা স্টল। তরুণদের জন্য রয়েছে রোমাঞ্চকর গাড়ি সার্কাস, যেখানে মোটরসাইকেল ও গাড়ির দৌড় দেখে দর্শকেরা মুগ্ধ হয়ে যায়। আরও রয়েছে সাহসী দর্শকদের জন্য ভূতের বাড়ি, যেখানে ভয়ের সঙ্গে মজার এক অভিজ্ঞতা উপভোগ করে সবাই। তাছাড়া আছে ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র, পোশাক, গয়না, ইলেকট্রনিক্স, স্থানীয় খাবার আর নানা ধরনের স্টল, যা মেলায় আসা মানুষকে দীর্ঘ সময় ধরে টেনে রাখে।
গাইস, এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি কাজী আছে এবং সিকিউরিটিও রয়েছে সাথে, সেই সাথে বরকনেও রয়েছে। তাদের কাছে আমরা ছোট্ট একটা ইন্টারভিউ নেই। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কাজী নাকি ঘটক?
আমি কাজী এবং ঘটক দুইটাই।
মানে সে দুইটা দায়িত্ব একসাথে পালন করতেছে।
জি।
আপনি কি বর?
বল।
হ্যাঁ, আমি কন্যা।
হ্যাঁ হ্যাঁ, কন্যা।
কন্যা। জি, আমার স্বামী হয়।
আমার এক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম হচ্ছে মোসাম্মদ সামিয়া।
মুসাম্মদ সামিয়া। সাদিয়া হইলে আরো ভালো হইতো। আপনার নাম? আচ্ছা, আপনার দায়িত্ব কি?
এই দেখতো বডিগার্ড,
বডিগার্ড, মানে সিকিউরিটি দিচ্ছেন।
সিকিউরিটি.
আচ্ছা, বাই the way, এখন এই যে আমাদের ঐতিহ্যবাহী একটা মেলা হচ্ছে, এটা আমাদের বাংলার সংস্কৃতি, কালচার, কিন্তু এই সুন্দর একটা মানে বাণিজ্য মেলাতে আপনাদের এই ভেষ ধারণ করার জন্য মানে কারণটা কি? কি বুঝাতে চাচ্ছেন?
আসলে আমরা মানুষদেরকে বিনোদন দেওয়ার জন্য আসছি।
আসল উদ্দেশ্য বিনোদন।
বিনোদন দেওয়ার জন্য।
আমি বলবো এখানে শুধু বিনোদন নয়, সেই সাথে আমাদের বাঙালিদের কালচার এখানে তারা ফুটিয়ে তুলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মনে করি বডিগার্ডটাকে বনাই বানায় দেয়, আর দুইজন হচ্ছে যে জামাই বউ আর উনি ঘটক আর কাজী, ব্যাস হয়ে গেল। এটা হচ্ছে আমাদের বাঙালিদের সংস্কৃতি। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ ভাইয়া। Thank you.
দিনের শেষে এই মেলার আলো যেন ছুঁয়ে যায় সবার মুখে আনন্দের হাসি। রাজারহাটের মেলা শুধু বিনোদন নয়, এটি আমাদের অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক সম্প্রীতি আর সাংস্কৃতিক ঐক্যের প্রতীক। এমন আয়োজন বারবার হোক, আনন্দে ভরে উঠুক আমাদের রাজারহাট।
সো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।